পৃথিবীর ইতিহাসে এমন কিছু চরিত্র আছে যাদের নাম শুনলেই আতঙ্ক আর ঘৃণায় শরীর শিউরে ওঠে। তাদের মধ্যে অন্যতম এক নাম অ্যাডলফ হিটলার, এক ভয়ঙ্কর একনায়ক যার নির্দেশে লক্ষ লক্ষ নিরীহ মানুষ প্রাণ হারিয়েছিল। কিন্তু আপনারা কি জানেন, সাত লক্ষ ইহুদি হত্যার পরও কেন তিনি মৃত্যুর ঠিক আগে তাদেরকেই দায়ী করে একটি গোপন চিঠি লিখেছিলেন? কেনই বা নিশ্চিত মৃত্যু জেনেও জীবনের শেষ চব্বিশ ঘন্টা আগে বিয়ে করেছিলেন তার দীর্ঘদিনের প্রেমিকা এভা ব্রাউনকে? আর কেনই বা সেই প্রেমিকাও তার সাথেই বেছে নিয়েছিলেন আত্মহননের পথ? আজকের জানা অজানা পর্বে আমরা ডুব দেব ইতিহাসের সেই অন্ধকার সময়ে, উন্মোচন করার চেষ্টা করব হিটলারের জীবনের কিছু বিতর্কিত এবং অজানা দিক। অস্ট্রিয়ার এক দরিদ্র পরিবারে জন্ম নেওয়া এই শিশুটি ছোটবেলা থেকেই ছিলেন একগুঁয়ে, রকজটা আর ভীষণ জেদি। পড়াশোনার চেয়ে ছবি আঁকতেই বেশি ভালোবাসতেন। প্রথম জীবনে তেমন সাফল্য না পেলেও তার জীবনের মোড় ঘুরে যায় প্রথম বিশ্বযুদ্ধের পর। ধীরে ধীরে রাজনৈতিক অঙ্গনে তার উত্থান ঘটতে থাকে। কথিত আছে, ভিয়েনায় থাকার সময় তার মনে গেঁথে গিয়েছিল এক তীব্র ইহুদি বিদ্বেষ। তিনি বিশ্বাস করতে শুরু করেন, ইহুদিরাই পৃথিবীর শান্তিতে প্রধান বাধা এবং তারাই সকল সমস্যার মূল। এই বিদ্বেষই পরবর্তীতে রূপ নেয় অকল্পনীয় নৃশংসতায়। একসময় তিনি জার্মানির সর্বোচ্চ নেতা ফিউয়ারার হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেন। ক্ষমতায় এসেই তিনি ইহুদিদের বিরুদ্ধে একের পর এক কঠোর পদক্ষেপ নিতে শুরু করেন। কেড়ে নেওয়া হয় তাদের নাগরিকত্ব, সম্পত্তি এবং সবশেষে জীবন। কনসেন্ট্রেশন ক্যাম্পের বিভীষিকা নাৎসি বর্বরতার এক কালো দলিল। তার নির্দেশে প্রায় ষাট লক্ষ ইহুদিকে নির্মমভাবে হত্যা করা হয়, যা ইতিহাসে হোলোকাস্ট নামে পরিচিত। হিটলারের একটি মন্তব্য ছিল ভয়াবহ: আমি যদি কিছু ইহুদিকে বাঁচিয়েও রাখি, তবে তা এই জন্য যে পৃথিবী জানবে আমি কেন তাদের হত্যা করেছিলাম। এই মন্তব্যের পেছনে কি গভীর ঘৃণা আর বিকৃত যুক্তি কাজ করেছিল, তা ভাবলে অবাক হতে হয়। কিন্তু ক্ষমতার দম্ভ চিরদিন থাকে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার একের পর এক ভুল সিদ্ধান্ত, বিশেষ করে রাশিয়া আক্রমণই যেন তার পতনের ঘণ্টা বাজিয়ে দেয়। মিত্রশক্তির সম্মিলিত আক্রমণে নাৎসি বাহিনীর পরাজয় যখন সময় মাত্র, তখন হিটলার আশ্রয় নেন বার্লিনের এক সুরক্ষিত বাংকারে। উনত্রিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ, বার্লিনের পতন আসন্ন। রুশ বাহিনীর কামানের গর্জন শোনা যাচ্ছে বাংকারের ভেতর থেকেও। এমন শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে নিশ্চিত পরাজয় জেনেও হিটলার তার দীর্ঘদিনের প্রেমিকা এভা ব্রাউনকে বিয়ে করলেন। মধ্যরাতে শ্যাম্পেন পানে উদযাপন করলেন সেই বিয়ে। ভাবা যায়, যে মানুষটির নির্দেশে লক্ষ লক্ষ মানুষের জীবন বিপন্ন, তিনি নিজের জীবনের শেষ মুহূর্তেও এমন নাটকীয়তার জন্ম দিলেন?
মৃত্যুর ঠিক আগে তিনি দুটি চিঠি লেখেন। একটি চিঠিতে তিনি তার সকল ধ্বংসযজ্ঞ এবং জার্মানির পতনের জন্য আবারও দায়ী করেন আন্তর্জাতিক ইহুদি সম্প্রদায়কে। অন্যটিতে তার সমস্ত ব্যক্তিগত সম্পত্তি পার্টি এবং জার্মান রাষ্ট্রকে দান করে যান। তিরিশে এপ্রিল হিটলার প্রথমে তার সদ্য বিবাহিতা স্ত্রী এভা ব্রাউনকে সায়ানের পিল খেতে সাহায্য করেন এবং তারপর নিজের মাথায় পিস্তল ঠেকিয়ে আত্মহত্যা করেন। নির্দেশ অনুযায়ী তাদের দুজনের মৃতদেহ বাংকারের বাগানেই পেট্রোল ঢেলে পুড়িয়ে ফেলা হয়, যাতে শত্রুদের হাতে তাদের দেহের কোনো অংশও না পড়ে। ইতিহাসের এই নৃশংস খলনায়কের শেষটাও যেন তারই বিকৃত মানসিকতার এক প্রতিচ্ছবি। একদিকে লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর কারণ, অন্যদিকে নিজের ধ্বংসের মুহূর্তেও এক অদ্ভুত উদযাপন। কেন তিনি এমনটা করেছিলেন? তারই কাজের মাধ্যমে তিনি বিশ্বকে কি বার্তা দিতে চেয়েছিলেন? নাকি এটা ছিল তার চরম হতাশা আর দাম্ভিকতার বহিঃপ্রকাশ? অ্যাডলফ হিটলার এক জটিল এবং বিতর্কিত চরিত্র। তার কর্মকাণ্ড মানব ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়। কিন্তু তার মনস্তত্ত্ব, তার ঘৃণা এবং তার শেষ মুহূর্তের সিদ্ধান্তগুলো আজও গবেষক ও ইতিহাসবিদদের কাছে এক বড় প্রশ্ন। হিটলারের এই কর্মকাণ্ড ও মানসিকতা নিয়ে আপনাদের কি মতামত? কেন তিনি এমন চরম সিদ্ধান্তগুলো নিয়েছিলেন বলে আপনারা মনে করেন? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন সব জানা অজানা তথ্যের গভীরে যেতে জানা অজানা চ্যানেলের সাথেই থাকুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। ধন্যবাদ।